বাংলাদেশে কি যাকাত আদায় করা হয় না যাকাত দেওয়া হয়? যাকাত আদায় তো সে সে করে না, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রীয়ভাবে চুয়ান্ন বছর আমরা ইসলামকে আনতে পারি নাই, এজন্য যাকাত আদায় নেই। কিছু কিছু মানুষ হয়তো যাকাত দেয়, না পেরে দেয়। যাকাতের শাড়ি বানিয়েছেন, লুঙ্গি বানিয়েছেন, এ ভণ্ডামি কোথায় পেয়েছেন? আপনার নিজের স্ত্রীকে, মেয়েকে যেই মানের কাপড় কিনে দেন, থ্রি পিস কিনে দেন, এই মানের কাপড় দিয়ে আপনাকে যাকাত দেওয়া লাগবে। এইটাই তো দেশে হয় না। স্ত্রীর শাড়ির দাম দুই হাজার টাকা আর জাকাতের শাড়ির দাম দুইশো টাকা। আপনার জাকাত হওয়া দূরের কথা, আরো গোনা হবে। এজন্য জাকাত আদায়কারী এটা রাষ্ট্রের দায়িত্ব। আমরা এবার ইসলামকে ওই জায়গায় নিয়ে যেতে চাই যে ইসলাম এবার বাংলাদেশে জাকাত আদায় করবে ইনশাআল্লাহ। আমি জানি এখানে যদি কেউ মুশরিক থাকেন, এই স্লোগান শুনলে জাকাত এটা শুনলে রাগ হবে তার। এটা সূরা হামিম সেজদার ভেতরে আছে, ফাওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য আক্ষেপ, আফসোস, ধ্বংস, দুর্ভোগ শেষ। কি? আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। এরা যাকাত আদায় করে না এবং কিয়ামত হবে এটা বিশ্বাসও করে না। আমি প্রথম কথা তুলেছিলাম না যে বাংলাদেশে যাকাত কায়েম হোক, আল্লাহর বিধান আসুক, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে কাদের? মুশরিকদের। বলেন বলেন, আরো জোরে বলেন। আপনি কি মুশরিক? আপনার রাগ হয়? লোকটা তো স্লোগানে ঠিক কথাই বলেছে। যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারি নাই চুয়ান্ন বছর, আর ফতোয়াবাজি করেন। কোন বিধানটা আছে বাংলাদেশে আপনি দেখান। চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে যাচ্ছে, এই একটা কথা বোঝাতে পারি না, খালি উল্টা দিকে নিয়ে যায়। হ্যাঁ, উনি আসলে রাজনীতি করে। শয়তান রাজনীতি না করলে যাকাত কিয়ামত পর্যন্ত সংসদে যাবে? মাথা সাফ করা লাগবে। যাকাত এবার সংসদে নিয়ে যাবই যাবো ইনশাআল্লাহ। এর পক্ষে আছেন কারা? দেখে লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? দেখেন আমার মনে হয় এর চাইতে সহজ সরল ভাষায় ব্যাখ্যা দেওয়ার কায়দা আমার আর নেই। এখন যদি একটু নাম ধরে বলবেন, আ হুজুর মনে হয় ওই দলের।
হুজুর মনে হয় ওই দলে।
আরে ভাই, নাম না ধরলে আপনি ছাতা তো বোঝেন।
ছাতা তো বোঝেন,
এই দেশে তিয়াত্তরটা দল, আমরা দেখতে পাচ্ছি শুধু একটা দলের লোক চিল্লাচ্ছে যে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি চাই।
তিয়াত্তরটা দল লোক চিল্লাচ্ছে যে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি চাই।
তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছে।
প্রাণ দিয়ে চেষ্টা করছে ইসলামী ব্যাংক।
ইসলামী ব্যাংক, আপনি অন্য অন্য দেশে যেয়ে দেখেন বলে সুদ ছাড়া ব্যাংক চলে না। এই তহরুলকে জিজ্ঞাসা করেন, সৌদি আরবে আল রাজি ব্যাংক নেই, সুদ ছাড়া চলছে না?
তরুণকে জিজ্ঞাসা করে, সৌদি আরবে আল রাজি ব্যাংক নেই, সুদ ছাড়া চলছে না?
বাংলাদেশেও চলবে, শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলামটা জায়গা মতো এবার পৌঁছিয়ে দেন।
বাংলাদেশে চলবে শুধু রাষ্ট্রীয়ভাবে জায়গা মতো এবার পৌঁছিয়ে দেন।
এসব ধান্দায় আপনি নেই, আপনি আছেন শুধু মারিং আর কাটিং এ।
এসব ধান্দায় আপনি নেই, আপনি আছেন শুধু মারিং আর
এবার যে জোয়ার উঠেছে, ঘোষক বলছিল না যে জোয়ার এবার উঠে গেছে।
জোয়ার এবার উঠে গেছে।
আমি তো শুধু রাজশাহীর বাগানা, ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে, সব জায়গায় আমার এখন কম বেশি যাওয়া হচ্ছে।
রাজশাহীর ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে, সব জায়গায় আমার বেশি যাওয়া হচ্ছে।
সারা দেশে এখন যে রব একটা উঠেছে, এটা যদি সত্যিই চলতে থাকে ইসলাম এবার সংসদে যাবে।
সারা দেশে এখন রব একটা উঠেছে, এটা যদি সত্যি চলতে থাকে ইসলাম এবার সংসদে যাবে।
ইতিমধ্যে বাংলাদেশে সাত কোটি বিশ লাখ মানুষ অলরেডি রায় দিয়ে দিয়েছে যে আমরা এবার ইসলাম সংসদে চাই।
বাংলাদেশে সাত কোটি বিশ লাখ মানুষ অলরেডি রায় দিয়ে দিয়েছে যে আমরা এবার ইসলাম সংসদে।
যে মহান আল্লাহ এই বাংলাদেশে কাদের সাথে আছেন, কাদের সঙ্গে আছেন, এ কথা কোরআন বলবে আজকে ইনশাআল্লাহ।
মহান আল্লাহ এই বাংলাদেশে কাদের সাথে আছে, কাদের সঙ্গে আছে, কথা কোরআন বলবে আজকে ইনশাআল্লাহ।
কোরআন যা বলবে এটা আপনি মানবেন তো?
কোরআন যা বলবে এটা আপনি মানবেন তো?
আমি তো আর বানিয়ে বললে উনি ধরবে না।
আমি তো আর বানিয়ে বললে উনি ধরবে না।
তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর আকারে কথা বলবো।
আয়াত থেকে তাফসীর আকারে কথা বলবো।
আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ আছে কাদের সাথে।
আলোচনার বিষয় আল্লাহ আছে কাদের সাথে।
যদি আপনি দেখেন যে হ্যাঁ আপনার সাথে আছে, আপনি সাকসেস।
আপনার সাথে আছে, আপনি সাকসেস।
যদি দেখেন যে না, আমার যা কর্মকাণ্ড, আমার যা অ্যাক্টিভিটিস, এর সাথে আমার আল্লাহ নেই, এই মুহূর্তে আপনাকে পাল্টাতে হবে।
যদি দেখেন যে না, আমার এর সাথে আমার আল্লাহ নেই, এই মুহূর্তে আপনাকে পাল্টাতে হবে।
আমার কথা শোনার দরকার নেই, আপনি শুধু আয়াতের তাফসীর বাড়ি যেয়ে দেখে নেবেন।
আমার কথা শোনার দরকার নেই, আপনি শুধু আয়াতের তাফসীর বাড়ি যেয়ে দেখে নেন।
এবার আসেন, আমরা যেহেতু হক্কানি দল মনে করি কাদেরকে, যারা বড় বড় জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবি নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, তারা নিজেরা নিজেরাই দাবি করে আমরা হক্কানি দল, হক্কানি পীর, হক্কানি দরবার।
এবার আসেন, আমরা যেহেতু হক্কানি দল করি কাদেরকে, যারা বড় বড় মাথায় দিয়ে হাতে তসবিহ নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, তারা নিজেরা নিজেরাই দাবি করে আমরা হক্কানি দল, হক্কানি পীর, হক্কানি দরবার, বলে কিনা বলেন?
বলে কিনা বলেন? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সূরা আরাফের একাশি নাম্বার আয়াত, আমি বানালাম না, দেড় হাজার বছর আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন হক্কানি দল কারা?
আমি দেড় হাজার বছর আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন হক্কানি দল কারা?
অমিম্মান খালাকনা উম্মাতুই ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন।
মিম্মান খালাকনা উম্মাতুন
আল্লাহ বলেন মিম্মান খলাকনা, আমি নিজে বানিয়েছি।
আল্লাহ বলেন, না, আমি নিজে বানিয়েছি, এখানে কর্তাকে আরো জোরে, আমি আল্লাহ নিজে বানিয়েছি।
এখানে কর্তাকে আরো জোরে, আমি আল্লাহ নিজে বানিয়েছি উম্মাতুন, যত দল এই পৃথিবীতে, যত উম্মত বানিয়েছি, যত মানুষ বানিয়েছি, এদের ভেতরে যারা দলে আছে, আমি আল্লাহর নিকটে ওই দল হক।
যত দল এই পৃথিবীতে, যত উম্মত বানিয়েছি, যত মানুষ বানিয়েছি, এদের ভেতরে যারা দলে আছে, আমি আল্লাহর নিকটে ওই দল হক, বিল হক, মানুষকে সত্য পথ দেখায়।
ইয়াহদুনা বিল হক, যারা মানুষকে সত্য পথ দেখায়। বাংলাদেশে আজ কত দল কত দিকে ডাকতেছে, যারা আল্লাহর বিধান কায়েম করার জন্য ডাকে তারা সত্য পথে ডাকে।
বাংলাদেশে কত দল ডাকতেছে, আল্লাহর বিধান কায়েম করার ডাকে সত্য।
দুই নম্বরে অবিহি ইয়াদিলুন, তারা যেদিকে ডাকে এই ডাকের উপরেই তারা ন্যায় বিচার কায়েম করতে চায়।
দুই নম্বরে তারা যেদিকে ডাকে এই ডাকের উপরে তারা ন্যায় বিচার কায়েম করতে চায়।
আমার মনে হয় যাদের বিবেক হালকা পাতলা কাজ করে, এই আয়াত শোনার পরে ব্যাখ্যা দেওয়ার আগেই তারা বুঝে ফেলেছে।
আমার মনে হয় যাদের বিবেক কাজ করে, ব্যাখ্যা দেওয়ার আগেই তারা বুঝে ফেলে।
হক কথা কারা যারা বলে এই দেশে মানুষকে সত্যের পথ দেখায়, আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায়, আল্লাহ বলেন এই একটা দল শুধু হক্কানি, এরাই সঠিক পথে আছে।
কারা যারা বলে দেশের মানুষকে সত্যের পথ দেখায়, আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায়, আল্লাহ বলেন এই একটা দল হক্কানি, এরাই সঠিক পথে আছে।
এবার আপনার বিবেকের ওপরে ছেড়ে দিলাম, আপনি খোঁজ করে নিন যান।
ছেড়ে দিলাম, আপনি খোঁজ করে নিন যান।
যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে, আলেম কোথায় পাওয়া যায়, হক্কানি আলেম, সেই বর্ণনা বললাম, আপনি এখানে খোঁজ করে দেখবেন।
যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে, আলেম কোথায় পাওয়া যায় হক্কানি আলেম, সেই বর্ণনা বললাম, আপনি এখানে খোঁজ করে হয় কবরের মাটির নিচে, নাই জিহাদের ময়দানে, অথবা জালেমের জেলখানায়।
হয় কবরের মাটির নিচে, নাই জিহাদের ময়দানে, অথবা জালেমের জেলখানায়। এইরকম আলেম যদি এখানে থাকেন, এইরকম আলেমের জন্য দোয়া করছি, অরফানা লাকা যিকরাক, এদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন।
এইরকম আলেম থাকেন, এইরকম আলেমের জন্য দোয়া করছি, জোরে বলেন আমিন।
দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দরুদ আর সালাম পাঠ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা মায়েদা
আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা মায়েদা বারো আয়াত পড়েছি, তাও হাফ।
বারো নম্বর আয়াত পড়েছি, তাও হাফ। যত কথায় মাথার ভেতরে আয়াত সম্পর্কে আছে, এখন আমরা ব্যাখ্যায় গেলে ঘন্টা খানিক বলেছি বলবো, এক ঘন্টা না, আমার সারা জীবনও যদি আয়াতের পেছনে ব্যয় হয় সারা জীবন শেষ হয়ে যাবে, এর ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না।
কথায় মাথার ভেতরে আয়াত সম্পর্কে আছে, এখন আমরা ব্যাখ্যা গেলে খানিক বলেছি এক ঘন্টা। আমার সারা জীবন যদি আয়াতের পেছনে ব্যয় জীবন শেষ হয়ে যাবে, ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না।
এত কথা আল্লাহের ভেতরে দিয়ে রেখেছে, আমরা এখন একটু আবিষ্কার করার চেষ্টা করি।
এত কথা আল্লাহর ভেতরে দিয়ে রেখেছে, আমরা এখন একটু আবিষ্কার করার চেষ্টা করি।
আলোচনার বিষয় কি বলেছিলাম যেন?
আলোচনার বিষয় কি বলেছিলাম যেন?
আল্লাহ আছে কাদের সাথে?
আল্লাহ আছে কাদের সাথে, মনে থাকবে?
মনে থাকবে? আরো জোরে বলেন, মনে থাকবে?
আরো জোরে বলেন, মনে থাকবে?
সূরা মায়েদা, এর নামকরণ কেন করা হয়েছে মায়েদা?
সূরা মায়েদা, এর নামকরণ কেন করা হয়েছে মায়েদা?
হযরতে ঈসা রুহুল্লাহ
ঈসা রুহুল্লাহ
মায়েদা শব্দ দিয়ে তিনি দোয়া করেছিলেন।
মায়েদা দোয়া করেছিলেন।
সাত পারার পাঁচ নাম্বার ছয় নাম্বার পৃষ্ঠার ভেতরে আয়াতগুলো আছে।
সাত পাড়ার পাঁচ নাম্বার ছয় নাম্বার পৃষ্ঠার ভেতরে আয়াতগুলো আছে।
এই সূরা মায়েদার রব্বুল আলামিন সেখান থেকে নিয়ে আমরা এখানে নামকরণে পেয়েছি।
সূরা মায়েদা সেখান থেকে নিয়ে আমরা পেয়েছি।
বাংলা অর্থ হচ্ছে খাদ্য ভর্তি বড় থালা, প্লেট।
বাংলা অর্থ হচ্ছে খাদ্য ভর্তি বড় প্লেট, খাবারের বিশাল প্লেটকে মায়েদা বলা হয়।
খাবারের বিশাল প্লেটকে মায়েদা বলা হয়। আল্লাহর ভাষায় তামাম দুনিয়াটাই খাবারের প্লেট।
আল্লাহর ভাষায় তামাম দুনিয়াটাই খাবারের
জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা আছে,
এখান থেকে একটা শিক্ষা আছে,
যেহেতু তামাম দুনিয়াকে আল্লাহ খাবারের প্লেট বলে ঘোষণা দিয়েছেন, এজন্য আমরা যারা আল্লাহ বিশ্বাসী আছি তাদের কোনো চিন্তা অন্তত খাবার নিয়ে করার দরকার নেই।
যেহেতু তামাম দুনিয়াকে আল্লাহ খাবারের প্লেট বলে ঘোষণা দিয়েছেন, এজন্য আমরা যারা আল্লাহ বিশ্বাসী আছি তাদের কোনো চিন্তা অন্তত খাবার নিয়ে করার দরকার নেই।
আপনি দুনিয়ায় আসার পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে এই কপালে আল্লাহ লিখে পাঠিয়েছেন যে আপনি কি খেয়ে থাকবেন না না খেয়ে থাকবেন।
আপনি দুনিয়ায় আসার পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে এই কপালে আল্লাহ লিখে পাঠিয়েছেন খেয়ে না না খেয়ে থাকবেন।
সুতরাং রিজিক নিয়ে চিন্তা করা আমাদের কাজ না, এ চিন্তা কার?
সুতরাং রিজিক করা আমাদের কাজ চিন্তা কার?
আরো জোরে।
আরো জোরে।
আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, তিনি রিস্কের দায়িত্ব নিয়ে নিয়েছেন।
আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, তিনি রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন, কিন্তু যেটার দায়িত্ব নেননি সেটা হচ্ছে মরণের পরে আপনার আচরণ কি করবে সেটা আপনার কাজের উপরে বেসিস করবে।
কিন্তু যেটার দায়িত্ব নেননি সেটা হচ্ছে মরণের পরে আপনার আচরণ আল্লাহ কি করবে সেটা আপনার কাজের উপরে বেসিস করবে। আপনি যে যেই ধরনের কাজ করবে কিয়ামতের দিন আল্লাহ পাক তার সাথে সাক্ষী জোগাড় করে ওই আচরণ করবে।
আপনি যে যেই ধরনের কাজ করবে কিয়ামতের দিন আল্লাহ পাক তার সাথে সাক্ষী জোগাড় করে ওই আচরণ করবে।
এবার আপনি তাকাবেন সূরা নেসার একচল্লিশ নম্বর আয়াতের দিকে।
এবার আপনি তাকাবেন সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াতের দিকে।
ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা।
ফাকাইফা ইযা জিনা কুল্লি উম্মাতিন শাহিদিন জিনা
বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, ভালো করে তাকান।
হ্যাঁ, ভালো করে তাকান।
আল্লাহ যেন এভাবে আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে কেমন হবে তখন।
আল্লাহ এভাবে আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে কেমন হবে তখন।
রাজশাহীর বাঘার মানুষেরা, অতহরুল ইসলাম ও জিন্নাত আলী, কেমন হবে তখন যখন তোমাকে আমি আল্লাহ আমার সামনে দাঁড় করাবো আর তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমি রসুলুল্লাহ হাজির করব।
রাজশাহীর বাঘার মানুষেরা, অতহরুল ইসলাম জিন্নাত আলী, হবে তখন তোমাকে আমার সামনে দাঁড় করাবো আর তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ হাজির করব।
অজিনা বিকা আলা হাউলাই শাহিদা। হে নবী, আপনাকে আমি সাক্ষী করে নিয়ে আসবো ওদের জন্যে। যেহেতু রসুলের উম্মত বলে আমরা দাবি করছি, আল্লাহ যখন আমাকে আপনাকে একা একা তার সামনে ডাকবে, দশ জন বিশ জন করে না, একা একা ডাকবে। কয়জন বলেন বলেন? বহু দরবার থেকে একটা মিথ্যা কথা শোনা যায় যে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন এক এক পীর নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। এটা ডাহা মিথ্যা কথা। এক কথা বলেন না কেন?
সূরা মরিয়মের ভেতরে পাবেন পঁচানব্বই নাম্বার আয়াত, ষোলো নাম্বার পারা, দশ নাম্বার পৃষ্ঠা, পনেরো নম্বর লাইনে আছে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে আমি বিচার করার জন্য প্রথমেই ডাক দেব। কয়জন করে? বলেন বলেন বলেন। আপনি স্রেফ একা দাঁড়াবেন। আপনি এখন নিজেকে ভাবেন তো, ওই জায়গায় দাঁড় করিয়ে ভাবেন, আল্লাহ আপনাকে একা ডাক দিয়েছেন তার সামনে, সাক্ষী হিসাবে আপনার মাকে, বাবাকে, খালুকে না, সাক্ষী হিসাবে আল্লাহ নিয়ে আসবে রসুলুল্লাহকে। এই জন্য আল্লাহ দিয়েছেন ফাকাইফা, কেমন হবে তখন? ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন, প্রতিটি দলকে যখন আমার সামনে উম্মতকে আমি নিয়ে আসব একজন করে সাক্ষী দেওয়ার জন্যে, এই সাক্ষী হবে রসুলুল্লাহ। ও হামজা, কি হবে তোর জীবনে বল? তোর এই তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর যাই হোক, এখন যদি মারা যাস, রসুলুল্লাহ তোর সাক্ষী আল্লাহর সামনে। আমার তো আয়াতটা পড়ার পরে যেমন যেন মনে হয় যে না, আমি ধরা খেয়ে গেছি। আল্লাহ পাকের আয়াতের পরের আয়াতে বিয়াল্লিশ নাম্বার আয়াতে দেখেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাবুর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদু ওয়া লা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। সেই দিন কিয়ামতে কাফেরেরা, যারা আল্লাহর রাসূলের অবাধ্য জীবন যাপন করেছে, এরা আল্লাহকে বলবে, আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম এখন। কারণ যে কঠিন কঠিন প্রশ্ন রসুলকে সাক্ষী রেখে করা হচ্ছে, কি হিসাবে মুখ দেখাবো তার সামনে? আমার জীবনের দিকে তাকিয়ে আমার রসুলের সামনে দাঁড়িয়ে জবাব দেওয়া, এটা আমার মুখ দেখানো সম্ভব না। এরকম সময় কিন্তু আমাদের সামনে আসতেছে। কথা বলেন না কেন? আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, এরপরেও যদি কেউ সতর্ক না হন, রিস্কের পেছনে পড়ে যদি হালাল হারাম না জানেন, বাবা শাহজালাল সব হালাল। এই জন্য মায়েদা মানে খাদ্য ভর্তি বড় প্লেট, খাবারের দায়িত্ব যেহেতু আল্লাহর, এই রিস্কের পেছনে পড়ে আল্লাহর বিধান যেন আমরা ভুলে না যাই। আমার কথা বোঝা গেছে? এক নম্বরে আমরা মানুষ, দুই নম্বরে আমরা আল্লাহর খলিফা, তিন নম্বরে আমরা আল্লাহর গোলাম। এই তিনটার বাইরে আপনি যেতে পারবেন না। অন্যান্য জাতিতে যারা আছেন, বিভিন্ন ধর্ম মানেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি, আপনি প্রথমেই পরিচয় দেবেন আমি মানুষ। আমি কি? আরো জোরে বলেন। দুই নম্বরে আমরা যারা এখানে আছি, আমরা একবারই পরিচয় দেব আমরা শুধু মানুষ না, আমরা আল্লাহর খলিফা। আমরা কি? আমরা কি? তিন নম্বরে আরো উপরে যারা আছে, এই মানুষগুলোকে জিজ্ঞাসা করলে তারা শুধু খলিফা না, মানুষ না, তারা বলবে আমরা আল্লাহর গোলাম। আমরা কি রসুলুল্লাহর গোলাম? আমরা কি পীরের গোলাম? আমরা কি বাবার গোলাম? কোন দলের গোলাম? কার? আরো জোরে বলেন। এই কথাটাই প্রতিদিন সতেরো বার করে আপনার মুখ দিয়ে আল্লাহ বের করে নেয়। ইয়াকা না'বুদু, বল যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, আমি তোমার গোলাম, সার্ভেন্ট, ভৃত্য, দাস, যাই বলেন। একবার দুইবার আপনি বলেননি, প্রতিদিন যদি ফরজ নামাজও পড়ে থাকেন সতেরো বার এই কথাটা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলা লাগে, আল্লাহ আমি তোমার গোলাম। ওয়াইয়াকা নাস্তাঈন, শুধু গোলাম এতটুকু পরিচয় না, দুনিয়ার কোনো বিষয়ে কারো কাছে সাহায্য চাই না। আমার সাহায্যকারী আমেরিকা না, আমার সাহায্যকারী ভারত না, আমার সাহায্যকারী চায়না না, সাহায্যকারী রাশিয়া না, আমার সাহায্যকারী কে? এই বিশ্বাস থেকে এখন দেখছি এই দেশে অনেকেই দূরে চলে যাচ্ছে। বিভিন্নভাবে তারা কেউ আমেরিকাকে প্রভু মনে করছে, কেউ ইন্ডিয়াকে প্রভু মনে করছে, কেউ রাশিয়া চীনকে প্রভু মনে করছে। এই কথা বলেন না কেন? আমার কথার ইঙ্গিত বোঝা গেছে? প্রতিদিন সতেরো বার করে কি বলেন আপনি? আল্লাহ আমি তোমার গোলাম, তোমার সাহায্য চাই। অথচ এখন সিচুয়েশন যা, আমার মনে হয় যদি একটু ইন্ডিয়া বলে আসি, ও বলবে আল্লাহর দরকার নেই, আমার দাদারই দরকার। এই ইমান নিয়ে আপনি জান্নাতে যাবেন, রাসূলুল্লাহর সামনে দাঁড়াবেন, লজ্জা করেন আপনার? সব ভুলে যান। ইমানকে আরো পাকাপোক্ত করার জন্য, অ্যাক্টিভ করার জন্য আহ্বান জানাচ্ছি। দুনিয়ার বিভিন্ন হাতছানিতে অনেক মানুষ কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে।
রাজশাহীর জ্ঞানী মানুষেরা, আশা করছি আপনারা বুঝে ফেলেছেন। মায়েদা মানে যেহেতু আল্লাহ খাবারের প্লেট বানিয়েছে, এইটা নিয়ে চিন্তা করে দুনিয়ার কারো দিকে ভরসা করার দরকার নেই।
চিন্তা করে দুনিয়ার দরকার নেই।
ইমাম খমেনি ইরানের, ওনাদের সাথে আমাদের কিন্তু পার্থক্য আছে।
ইরানের ওনাদের সাথে আমাদের কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য কি? ওনাদের আকীদার সাথে কিছু আকীদার হয়তো পার্থক্য আছে, কিন্তু উনি যে কথা বলেছিলেন আমেরিকাকে একবার, আমেরিকা বলেছিল যে তোদের খাবার রসদ যা পাঠায় এগুলো বন্ধ করে দেব।
হয়তো পার্থক্য আছে। কথা বলেছিলেন আমেরিকাকে একবার, আমেরিকা বলেছিল বন্ধ করে দেব।
উনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, আমেরিকা আমাদেরকে ভয় দেখান, আমরা এমন জাতি বছরে এক মাস আমাদের না খেয়ে থাকা ফরজ, কোনো কাফেরের পরোয়া আমরা করি না।
বলেছিলেন আমেরিকা ভয় দেখা, থাকা ফরজ, কাফেরের পরও আমরা করি না।
সেই জাতি মুসলিম আমরা না। খাবার নিয়ে চিন্তা করে কোন কারণে ইমান বিক্রি করে দিচ্ছেন? আমি নাম নিলাম না।
আমি নাম নিলাম না।
কত মানুষ তো এখন পা ছাড়তেছে, পা ধরে বসে আছে, দাদা তুমি ছাড়া কেউ নেই।
ধরে বসে ছাড়া কেউ নেই।
কিছু কিছু দলকে এই দেশ থেকে বিলীন করার জন্যে কিছু মোনাফিক উঠে পড়ে লেগেছে।
করার জন্যে উঠে পড়ে লেগেছে এরা দালাল এবং দালাল।
এরা দালাল, দালাল এবং দালাল। শহীদ জিয়ার নাম শুনলে মান থেকে মানুষ দোয়া করে, কিন্তু তার আদর্শের উপরে আজ এখন এই দলটা নেই।
মানুষ দোয়া করে, এখন এই দলটা নেই, অধিকাংশ
তারা অধিকাংশগুলো এখন পাঁচ আটা গোলাম হয়ে দাঁড়িয়েছে দাদাদের।
হয়ে দাঁড়িয়েছে দাদাদের।
আমি কাবা শরীফের পাশে আরাফাতের ময়দানে মসজিদে নামিমা নামিরা, এখানে কাবা শরীফের ইমাম খুতবা দিচ্ছিলেন, শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করছিলেন আরবিতে, আল্লাহ তুমি তাকে সুউচ্চ মাকাম দান করো।
শরীফের পাশে আরাফাতের ময়দানে মসজিদে নামিমা নামিরা, এখানে কাবা শরীফের ইমাম ছিলেন শহীদ জিয়াউর রহমানের দোয়া করছিলেন, সুউচ্চ মাকাম দান কর।
নাম বলার সময় বললেন শহীদ জিয়াউর রহমান, এমনি এমনি নাম তার মুখ দিয়ে আসে না।
নাম বলার বললেন শহীদ জিয়াউর রহমান, এমনি এমনি নাম তার মুখ দিয়ে আসে না।
আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়েছে এই শহীদ জিয়া।
আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়েছে এই শহীদ জিয়া।
কথা বলেন, তিনি সারা জীবন তার জীবনী পড়ে দেখেন, আমি নিজে তার পুরা জীবনী পড়েছি।
কথা বলে তিনি সারা জীবন তার জীবনী পড়ে দেখেন, নিজে তার পুরা জীবনী পড়ে, সারা জীবন তিনি আগ্রাসনের বিরুদ্ধে, বিশেষ করে দাদাদের আগ্রাসনের বিরুদ্ধে
সারা জীবন তিনি আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন, বিশেষ করে দাদাদের আগ্রাসনের বিরুদ্ধে। কোনোদিন মাথা নত করেননি দাদাদের সামনে।
কোনোদিন মাথা নত করেননি দাদাদের সামনে।
আর তার দলের নাম নিয়ে আজ অনেকেই দাদার পা চাটার গোলাম হয়ে দাঁড়িয়েছে, এই জন্যই বিলীন হয়ে যাচ্ছেন।
আর তার দলের নাম অনেকেই গোলাম হয়ে যায়, এই জন্যই বিলীন হয়ে যাচ্ছে।
কারো দিকে ভরসা করে লাভ নেই।
ভরসা করে লাভ নেই।
বলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন ক্ষমতার মালিক আমি, রাজত্বের মালিক আমি, যাকে ইচ্ছা তাকে দেই, যাকে ইচ্ছা ঘাড় ধরে নামিয়ে দেই।
ক্ষমতার মালিক আমি, আমি যাকে ইচ্ছা তাকে যাকে ইচ্ছা ঘাড় ধরে নামিয়ে দেয়।
সুতরাং কোন কারণে আপনার বিশ্বাস হয় যে ভারত আমাকে বসাবে, চীন আমাকে বসাবে, আমেরিকা আমাকে বসাবে?
বসাবে, আমাকে বসাবে,
ওরে বসাই কে কিনা জানে।
ওরে বসাই কে কিনা জানে।
নামাজের ভেতরে পড়েন, বাইরে তেলাওয়াত করেন আয়াতটা, অথচ বিশ্বাস নেই।
নামাজের ভেতরে পড়েন, বাইরে তেলাওয়াত করেন, অথচ বিশ্বাস নেই।
এই জন্যে তো মায়েদা থেকে পড়ছি।
এই জন্য তো মায়েদা থেকে পড়ছি।
আল্লাহ বলেন মায়েদা মানে খাবারের প্লেট, খাবারের জন্যই তো এত ধর্না।
আল্লাহ বলেন মায়েদা মানে খাবারের প্লেট, খাবারের জন্যই তো এত ধর্না।
পৃথিবীর কারো ধর্না দেওয়া লাগবে না, খাবার না খেয়ে মরবা না।
পৃথিবীর কারো ধর্না খাবার না খেয়ে মরবা, যেটা না খেয়ে মরবা ওইটা দিয়ে সেটা হচ্ছে আমল।
যেটা না খেয়ে মরবা ওইটা দিয়ে চিন্তা করো, সেটা হচ্ছে আমল। নাম কি?
নাম কি?
কারণ আমলের গ্যারান্টি আমি দেইনি।
কারণ আমলের গ্যারান্টি আমি দেইনি।
আমল করো জান্নাত আছে, আমল নেই জান্নাত নেই।
আমল করো জান্নাত আছে, আমল নেই জান্নাত।
এই জন্য আমল করেন।
এই জন্য আমল করেন।
আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে পাঁচটা আমল আছে।
আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে পাঁচটা আমল আছে।
কয়টা বলেন বলেন?
কয়টা বলেন বলেন?
এই পাঁচটা দেখেন তো বাংলাদেশে কার ভেতরে পাওয়া যায়?
এই পাঁচটা দেখেন তো বাংলাদেশে কার ভেতরে পাওয়া যায়, যার ভেতরে পাওয়া যাবে সে যেন বিশ্বাস করে আল্লাহ আমার সাথে আছে।
যার ভেতরে পাওয়া যাবে সে যেন বিশ্বাস করে আল্লাহ আমার সাথে আছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানি ইসরাইলে মুসা আলাইহিস সালামের বারোটা গোত্র ছিল, বারোটা নাকিব, দলপতি, সর্দার, নেতা যাই বলেন, তাদেরকে আমি নিয়ে হযরতে মুসাকে ডাক দিয়ে বললাম আসেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানি ইসরাইলে মুসা আলাইহিস সালামের বারোটা গোত্র ছিল, বারোটা নবী, দলপতি, সর্দার, নেতা যাই বলেন, আমি হযরত মুসাকে বললাম আসেন।
তোর পাহাড়ে তিনি গেলেন।
তোর পাহাড়ে তিনি গেলেন,
তোর পাহাড়ে যাবার পরে তিনি বললেন, রব্বুল আলামিন
পাহাড়ে যাবার পরে তিনি বললেন, রব্বুল আলামিন
আমি আপনাকে দেখতে চাই।
আমি আপনাকে দেখতে চাই।
আল্লাহ সাফ জানিয়ে দিয়েছেন, লান তারানি, আমাকে দেখা যাবে না।
আল্লাহ সাফ জানিয়ে দিয়েছেন, আমাকে দেখা যাবে না, আমার সাথে দেখা তোমাদের চোখে সম্ভব না, আমার যে নূরের যে ঝলকানি, এটা দেখতে হলে দুনিয়ার চোখ দিয়ে হয় না,
আমার সাথে দেখা তোমাদের এই চর্ম চোখে সম্ভব না, কারণ আমার যে পাওয়ার, আমার নূরের যে ঝলকানি, এটা দেখতে হলে দুনিয়ার চোখ দিয়ে হয় না, অন্য চোখ লাগবে। সেই পাওয়ার তোমাদের চোখে নেই।
সেই পাওয়ার তোমাদের চোখে নেই।
লা তোদের কোহল আবসর অহওয়ায়দের কোল আবসর অহওয়াল লাতীফুল খবীর।